রাঙ্গুনিয়া উত্তর পদুয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসার বার্ষিক সভা অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
পদুয়া ইউনিয়নের উত্তর পদুয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার বার্ষিক সভা গত শনিবার আটই নভেম্বর মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ শওকত আলী নূর। উদ্বোধক ছিলেন মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা জাফরুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং রাঙ্গুনিয়া থেকে ধানের শীষ প্রতীকে মনোনীত প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী। তিনি বলেছেন, রাঙ্গুনিয়ার মানুষ আমাকে বেছে নিবে, সে ভরসায় জাতীয়তাবাদী দল আমাকে মনোনয়ন দিয়েছে। তারেক রহমান সাহেব সিদ্ধান্ত নিয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান ধানের শীষের প্রতীকে রাঙ্গুনিয়া থেকে নির্বাচন করবে। কারণ উনার বিশ্বাস রাঙ্গুনিয়ার মানুষ অলরেডি ধানের শীষের পক্ষে ভোট দিয়ে ফেলেছে। তাই সকলের দায়িত্ব তারেক রহমান সাহেবের এ বিশ্বাস যেন কোনোভাবে না ভাঙে।
রাঙ্গুনিয়ায় গ্রুপিং অপরাজনীতির সুযোগ নেই উল্লেখ করে হুম্মাম কাদের চৌধুরী বলেন,
রাঙ্গুনিয়ার মাটিতে গ্রুপিং, ভিন্ন দলের অপরাজনীতি কিংবা আওয়ামী লীগের সন্ত্রাসীদের আর সুযোগ দেওয়া যাবে না। আমাদের উপর যে অত্যাচার তারা চালিয়েছে, আমরা যেন সে অত্যাচার কারোর উপর না করি। রাঙ্গুনিয়ার জন্য নতুন স্লোগান হতে হবে ভালোবাসা রাঙ্গুনিয়া। এখানে নোংরা রাজনীতির আর কোনো সুযোগ নেই। গ্রুপিং এর জায়গা এখানে আর নেই। অনুষ্ঠানে আগত অতিথিদের ফুলেল শুভেচ্ছা এবং ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় মাদ্রাসা ম্যানেজিং কমিটির সভাপতি এবং মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার প্রধান অতিথিকে সম্মান জানিয়ে মাথায় টুপি পরিয়ে দেন। সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন মাওলানা মুফতি সাইফুল ইসলাম আল কাদরি, মাওলানা মুফতি মোহাম্মদ আজিজুল হক আল কাদরি এবং প্রধান ওয়াজিন মোহাম্মদ সেকান্দার হোসাইন আল কাদরি। বার্ষিক সভায় উত্তর পদুয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার সম্মানিত প্রতিষ্ঠাতাদের মরণোত্তর সম্মাননা জানানো হয়। প্রতিষ্ঠাতা সদস্যরা হচ্ছেন আলহাস মাওলানা নুরুসসাফা নৈমি রহমতুল্লাহ আলাই, আলহাস মাহমদ নুরুসসাফা প্রাক্তন চেয়ারম্যান, মাহমদ নাদেরুজ্জামান, মাহমদ ওসিমিয়া, মাহমদ মহাব্বত আলী, মাহমদ জিয়ারউদ্দিন, মাহমদ এমজত আলী, আলহাস মুক্তল হোসেন, মাহমদ জান আলী মিয়া। আমন্ত্রিত অতিথি হিসাবে প্রধান অতিথির হাত থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেন যথাক্রমে আলহাস গিয়াসউদ্দিন তালুকদার বাবুল, Mohammad S M Sohel Rana, Nurul Islam member, Mohammad Abdul Jalil member, Abu Taher Talukdar Nazer, Alhaj Fazlul Haque Sadagar, Alhaj Mohammad Nurul Azim, Mohammad Azam Nur, Alhaj Mohammad তাজর মুল্লুক, মোহাম্মদ বেদারুল আলম, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ রাসেল হোসেন, মোহাম্মদ শরীফুল ইসলাম মহিম, মোহাম্মদ বদিউল আলম এবং মোহাম্মদ দিদারুল আলম। ম্যানেজিং কমিটির পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয় মোহাম্মদ নঈমুদ্দিন, ডাক্তার দেলোয়ার হোসেন তালুকদার, নাসির উদ্দিন রক্সি এবং জুলফিকার আলীকে। সভায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ মুজিবুল বশর, নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন হাবিবুল্লাহ সাগর। জলসার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মাওলানা করিমউদ্দিন নুরি। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাদ্রাসার শিক্ষক মাওলানা জামাল হোসেন, মোহাম্মদ কাউসার আলম ও মোহাম্মদ ওবায়দুল্লাহ। হেফজ সমাপ্তকারী নতুন হাফেজে কোরআন হিসেবে দস্তারবন্দি করা হয় হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত এবং হাফেজ মোহাম্মদ মুজিবুল বশরকে। বার্ষিক সভায় অনেক আলেম ওলামা, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক, শিক্ষার্থী উপস্থিত ছিলেন। সভা শেষে ভারপ্রাপ্ত সুপার এলাকাবাসী, মাদ্রাসার সকল প্রতিষ্ঠাতা, দাতা, শিক্ষক, শিক্ষার্থী, শুভানুধ্যায়ী এবং দেশ, জাতি ও মুসলিম উম্মাহর সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक खुदा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। उसका हरदम ज़िक्र किया कर, अपनी मौत का ज़िक्र किया कर, आखिर तेरा मक़ाम बना, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इल्लल्लाह। अव्वल आखिर में अल्लाह, रात ज़ाहिर है अल्लाह, सबका राज़ एक खुदा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कल्ब की ग़ैब लगा, ला इलाहा इल्लल्लाह। मौला दिल का जंग छुड़ा, कल्बे नूरे पाए दिला। मौला दिल का जंग छुड़ा।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।